Hello friend, how are you all? I hope the all people are good. আপনারা যদি ঝাড়গ্রাম পুজো দেখতে আসতে চাইছেন এবছর, তাহলে অবশ্যই এই ছটা পুজোর থিম আপনারা অবশ্যই একবার ঘুরে দেখবেন। যদি না দেখেন তো অনেক বড় মিস করবেন। তো এই থিমগুলো হলো, আমি আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। অমৃতসরের স্বর্ণ মন্দির, রামধনু, ধ্যানমগ্ন পর্বত গহ্বরে, আমরা আজও মাটির পুতুল গড়ি, সৃষ্টি সুখের উল্লাসে মেতেছে বাংলার লোকশিল্পী, আত্মনির্ভর সংঘবদ্ধ জীবন। তো এক নম্বরে আসছে ঝাড়গ্রাম পূর্বাশা সার্বজনীন দুর্গোৎসব। এবছরের থিম এখানে থাকছে অমৃতসরের স্বর্ণ মন্দির। এটা তাদের ৪৩তম বর্ষ। এখানের বাজেটটা অনেকটাই বেশি, প্রায় ৫০ লাখ টাকার কাছাকাছি। এখানে প্যান্ডেলের কাজ অনেকটা এগিয়ে গেছে, দেখুন। এই পুজো প্যান্ডেলের ভেতরের মণ্ডপের অংশটা পুরো পিতল দিয়ে মোড়া থাকবে। তো এই প্যান্ডেলটা অবশ্যই একবার ঘুরে যাবেন, এটা দেখতে মিস করবেন না। এটা খুবই একটা আকর্ষণীয় এবং ভাইরাল প্যান্ডেল হতে চলেছে আমাদের ঝাড়গ্রাম টাউনের মধ্যে। এরপর আসছে ঝাড়গ্রাম রঘুনাথপুর সার্বজনীন দুর্গোৎসব। এবছর তাদের থিম থাকছে রামধনু, যেটা অফিসার্স ক্লাবের সামনে হচ্ছে, আরবিএম স্কুলের সামনে। এটাও এবছর রামধনুর মতো সজ্জিত হবে ওদের পুজো প্যান্ডেলটি, এটা অবশ্যই মিস করবেন না। এরপর আসছে ঘোড়াধরা সার্বজনীন দুর্গোৎসব। এটা তাদের ৬০তম বর্ষ। এবছরের এখানকার থিম থাকছে সৃষ্টি সুখের উল্লাসে মেতেছে বাংলার লোকশিল্পী। ঘোড়াধরা পার্কের দুর্গাপুজো প্রতি বছরই একটা চমক থাকে, তো এবছরও একটা দারুণ চমক নিয়ে এসেছে তারা। অবশ্যই এটা দেখবেন, এটা মিস করবেন না। এরপর থাকছে সংঘমিত্র ব্যায়াম সমিতি, স্টেশন পাড়া, বাছুরডোবা, ঝাড়গ্রাম। এবছর ওনাদের থিম থাকছে আমরা আজও মাটির পুতুল গড়ি। এটা সংঘমিত্র ব্যায়াম সমিতির ৩৪তম বছরের পুজো। এখানে অনেক ছোটো ছোটো কাজ আছে যেগুলো ঘুঁটে দিয়ে বানানো আছে, খুবই একটা অসাধারণ লাগবে। তো এটা অবশ্যই দেখবেন, মিস করবেন না আপনারা।
এরপরে আসছে বাছুরডোবা সার্বজনীন দুর্গোৎসব। এবছর তাদের থিম থাকছে ধ্যানমগ্ন পর্বত গহ্বরে। মানে এবছর তাদের থিম থাকছে একটা পর্বতের উপরে একটা ঋষি মুনি ধ্যানে বসে থাকবে, সেটাই তুলে ধরা হয়েছে এখানের পুজো প্যান্ডেলে। বাছুরডোবা সার্বজনীন দুর্গোৎসবের প্রতি বছর একটা নতুন চমক থাকে, তো এবছরও তারা এই চমক দিতে চলেছে। তো অবশ্যই একবার ঘুরে যাবেন এই পুজো প্যান্ডেলটি। সব শেষে থাকছে অরণ্য সংঘ ঝাড়গ্রাম। এর বছরে তাদের থিম থাকছে আত্মনির্ভর সংঘবদ্ধ জীবন। প্যান্ডেলের বাইরের দিকটা একটা সিকিমের মানে গ্যাংটকের একটা ঝর্ণার পাহাড়ের রূপ দেওয়া হয়েছে এবং এর ভিতরে থাকবে মৌচাক এবং ভিতরে এবং বাইরেও থাকবে মৌচাক। মৌমাছিরা যে আত্মনির্ভর সংঘবদ্ধভাবে থাকে সেটাই এখানে তুলে ধরা হয়েছে। এটাই তাদের এবছরের মূল থিম। তো আজকে আর ভিডিওটা বাড়ালাম না, এখানে শেষ করছি। তো এই ছটা থিমের মধ্যে কোন থিমটা আপনারা সবাই আগে যাবেন দেখতে, তো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমরা ফুল আপডেট নিয়ে আসবো পুজোর আগে আগে। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you, thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজোতে অনেক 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 মজা করবেন।